নমস্কার বন্ধুরা, আমি অভিজিৎ আর আপনারা দেখছেন Gardener Abhi চ্যানেল। আজ বন্ধুরা আরও একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। জুলাই মাস চলছে বন্ধুরা, এখন বর্ষা চলছে। এই বর্ষাকালে ছাদ বাগানে আপনারা ফুল গাছ অবশ্যই বসান। এই সময় নার্সারি থেকে ভালো ফুল গাছের চারা কিনে নিয়ে এসে বসান, খুব সুন্দরভাবে ধরে যাবে এবং ছাদ বাগানে সারা বছর ফুল পাবেন। সবথেকে বড় কথা, ছাদ বাগান দেখতে খুব সুন্দর লাগবে। এই বর্ষায় কী কী ফুল গাছ ছাদ বাগানে বসাবেন অবশ্যই বলবো, এবং সেই সঙ্গে আমি আমার ফুল বাগানটাও আপনাদের ঘুরে ঘুরে দেখাবো। এই বর্ষায় বন্ধুরা ছাদ বাগানে যে গাছটা অবশ্যই বসাবেন সেটা হচ্ছে বেল ফুল গাছ এবং জুঁই ফুল গাছ। সারা গরমকাল ধরে আপনার ছাদে সুন্দর গন্ধ দিয়ে যাবে। আমার কাছে বন্ধুরা দুটো বেল ফুল গাছ এবং একটা জুঁই ফুল গাছ আছে। দেখুন জুঁই ফুল গাছগুলো কি পরিমাণ ফুল ফুটে আছে। বেল ফুল গাছেও বন্ধুরা আমার সুন্দর ফুল এখনও হচ্ছে, এখনও ফুল দিয়ে যাচ্ছে। এছাড়াও এই বর্ষায় ছাদ বাগানে বসাতে পারেন গন্ধরাজ, কামিনী এবং হাসনুহানা। এই তিনটে গাছ বর্ষায় ছাদে বসিয়ে দিন, পরের গরমে খুব সুন্দর খুব সুন্দর গন্ধে ছাদ ভরিয়ে রাখবে। এরপরে যে গাছটা ছাদ বাগানে রাখতেই হবে সেটা হচ্ছে জবা। আমার কাছে বন্ধুরা দুটো জবা গাছ আছে, একটা বড় একটা ছোট। আগে বড় গাছটা দেখাই। দেখুন বড় গাছটা ফুল ক্রমাগত দিয়েই যাচ্ছে, প্রচুর পরিমাণে কুঁড়ি ধরে আছে। দেখুন গাছ ভর্তি কুঁড়ি হয়ে আছে। ছোট জবা গাছটা তো বন্ধুরা এখন যথেষ্ট পরিমাণে ফুল পাচ্ছে। দেখুন কি সুন্দর কালার ফুলের। এই বর্ষায় অবশ্যই জবা ফুল গাছ বসান। আমার কাছে একটা কলকে ফুল গাছও আছে, দেখুন প্রচুর পরিমাণে ফুল পাচ্ছি। দেখুন প্রত্যেক ডালে ডালে ফুল ধরে এসেছে। বাইরের দিকেও আছে, বাইরের দিকেও অনেক ফুল ফুটে আছে, দেখতেই পাচ্ছেন। এটা একটা কুড়ি লিটারের বালতিতে বসানো আছে। এছাড়াও এই বর্ষায় ছাদ বাগানে যেটা বসাতে পারেন সেটা হচ্ছে টগর। আমার কাছে দুরকম ভ্যারাইটির টগর আছে। দেখুন এইটা একটা টগর গাছ আর এইটা একটা টগর গাছ। দেখুন থোকা থোকা ফুল ফুটে আছে। দুরকম টগর গাছ। আপনারা চাইলে এই টগর গাছটা ছাদ বাগানে অবশ্যই বসাতে পারেন। এই ভ্যারাইটিতে প্রচুর পরিমাণে ফুল হয়, একসঙ্গে থোকা থোকা ফুল হয়। দেখুন যেখানেই আছে থোকা থোকা হয়ে আছে। এইটাই খালি দেখুন কি প্রচণ্ড পরিমাণে থোকা ফুল হয়ে আছে।
আপনারা এই টগরটা অবশ্যই বসান। এরপরে নয়নতারা, আমার কাছে তিনটে নয়নতারা গাছ ছিল, সাদা নয়নতারা ফুলগুলো যথেষ্ট পরিমাণে বড় হয়েছে। আরেকটা নতুন নয়নতারা গাছ আমি বসিয়ে দিয়েছি, এখন আমার কাছে চারটে নয়নতারা গাছ হয়ে গেছে। আপনারাও ছাদ বাগানে অবশ্যই বসান। এরপরে যে গাছটা সেটা হচ্ছে দেখুন লম্বা উঠে গেছে, অবশ্যই রজনীগন্ধা। ছাদ বাগানে একটা রজনীগন্ধা গাছ থাকলে সে একাই ছাদ বাগানকে পুরো মাতিয়ে রাখবে। যখনই পাশে যাবেন খুব সুন্দর একটা সেন্ট পাবেন। রজনীগন্ধা গাছ অবশ্যই বসান। এই বর্ষায় আমি বেশ কিছু দোপাটি ফুল গাছের চারা বসিয়েছি, দেখুন চারাগুলো যথেষ্ট বড় হয়ে গেছে, অনেকগুলো বসিয়েছি। এখানে আছে পাঁচটা আছে, আবার উপরে দুটো আছে। একটা গাঁদা ফুল গাছ আমার কাছে আছে, যেটা যথেষ্ট বড় হয়ে গেছে। কিছুদিন পর থেকে আরও গাঁদা ফুল গাছ আমি বসাবো। আর সবশেষে বন্ধুরা, আমি নার্সারি থেকে একটা নতুন গাছ নিয়ে এসেছি। এই এক সপ্তাহ হলো, অনেক দিনের ইচ্ছা ছিল গাছটা আমি ছাদ বাগানে বসাবো এবং ফাইনালি গাছটা আমি আনতে পেরেছি। সেই গাছটি হচ্ছে, দেখুন দেখাই আপনাদের, এইটা হচ্ছে সেই গাছ বন্ধুরা। এটা হচ্ছে স্বর্ণ চাপার গাছ। স্বর্ণ চাপা চাপা ফুলটা হবে পুরো সোনার রঙের। এটা বন্ধুরা গ্রাফটিং ভ্যারাইটির গাছ, দেখুন গ্রাফটিং করা, এই যে আছে এখানে গ্রাফটিং দেখতেই পাচ্ছেন। এটা আমি এখনও টবে বসাইনি, আমাকে যে গ্রো ব্যাগে দিয়েছে সেই গ্রো ব্যাগে আমি রেখে দিয়েছি। এখন এই গ্রো ব্যাগেই আমি একে রেখে দেবো। এখন একে আমি বড় জায়গায় দেবো না, এটাই থাক। গ্রাফটিং ভ্যারাইটির গাছ খুব যত্ন করে রাখতে হবে। এই সিজনটা এইতেই থাকবে, পরের বারে আমি একে চেঞ্জ করব, এটা আরও সুন্দরভাবে ধরে যাবে, তারপরে আমি জায়গা পাল্টে দেবো। দু একটা ফুলও বন্ধুরা দেখা যাচ্ছে, দেখুন একটা ফুল আমি দেখেছিলাম হয়েছে, আরও কিছু ফুলের দেখুন কুঁড়ি এসেছে, যদি ফুল হয় অবশ্যই দেখাবো। এই গ্রাফটিং স্বর্ণচাপা গাছটি দাম নিয়েছে একশো পঞ্চাশ টাকা। তাহলে বন্ধুরা এই বর্ষায় আপনারাও ছাদ বাগান ফুল গাছে ভরিয়ে দিন, দেখতে খুব ভালো লাগবে এবং ছাদে সুন্দর গন্ধে ভরে থাকবে।